বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সামনে এই 1-2 মাস পরে নির্বাচন আসছে, কয়েকদিন পরে নির্বাচন আসছে। তো নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? এখানে আমি আপনাকে বলবো, আপনি আগে চিন্তা করেন, যাচাই বাছাই করেন যে আপনার নেতা হিসেবে আপনি কাকে দেখতে চান। একজন যোগ্য, বিশ্বস্ত, আমানতদার, ধার্মিক, নামাজি, ইমানদারকে, নাকি একজন অযোগ্য, অসৎ, অবিশ্বস্ত এই ধরনের ব্যক্তিকে দেখতে চান? যদি চারজন প্রার্থী আপনার জেলায় চারজন প্রার্থী থাকে, আপনি চারজনের মধ্যে যে ব্যক্তি বেশি নামাজ পড়ে তাকে আপনি ভোট দেবেন। কথার কথা, একজন ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়ে, আরেকজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এক ওয়াক্ত বলতে সপ্তাহে এক ওয়াক্ত আর কি, শুধু জুমা। আর আরেকজন ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার সাথে তাহাজ্জুদও পড়ে। তো আপনি ভোট দিবেন যে বেশি নামাজি, বেশি ধার্মিক, যার ধর্মীয় জ্ঞান বেশি, যে ব্যক্তি বেশি আল্লাহওয়ালা, যার quran তেলাওয়াতটা শুদ্ধ, যে ব্যক্তি বিশ্বস্ত, আমানতদার, নিজের পোশাকের মধ্যে কি আছে, সুন্নাহ আছে, এই ধরনের ব্যক্তিকে আপনি নেতা হিসেবে নির্বাচন করবেন। যার শিক্ষাগত যোগ্যতা বেশি, যে শরীফ, ভদ্র, এই ধরনের ব্যক্তিকে আপনি ভোট দিবেন। এখন যদি আপনি চিন্তা ভাবনা না করে নিজের আত্মীয়তার কারণে, নিজের দল হওয়ার কারণে বা টাকার লোভে, একটু এক প্যাকেট বিরিয়ানির কারণে আপনি এমন কাউকে ভোট দেন যে ব্যক্তি কম ধার্মিক, কম যোগ্য, কম বিশ্বস্ত, তাহলে ভুল করলেন। আপনি এমন একজন ব্যক্তিকে নেতা বানালেন যে ব্যক্তির তুলনায় আরো যোগ্য ব্যক্তি ছিল, আপনি ভুল করলেন। তো যখন একজন অযোগ্য ব্যক্তি যাবে, সে তার নেতৃত্বের ক্ষেত্রে অবিশ্বস্ততার পরিচয় দিবে, কোনো কিছু চুরি করবে, দেশের ক্ষতি হবে, এটা একটা দায় আপনাকে নিতে হবে। অতএব ভোটের আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করেন, যাচাই বাছাই করেন যে আপনার জেলায় যে কয়েকজন প্রার্থী আছে তাদের মধ্যে কে বেশি যোগ্য, আপনি তাকে ভোট দেন। যদি আপনি এক্ষেত্রে ভুল করেন তাহলে আপনি নেতা নির্বাচনে ভুল করলেন। আর যদি নেতা খারাপ হয় তাহলে সে চুরি করবে, ডাকাতি করবে, যাই করবে, এগুলো একটা দায়ভার আপনাকে নিতে হবে। অতএব আমরা খুবই সাবধান থাকবো ভোট দেওয়ার ক্ষেত্রে।